আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকাল আমাদের সমাজে একটা বড় সমস্যা, বারবার জাদুতে আক্রান্ত হওয়া। মানুষ দ্বিধাকুল না পেয়ে এই কবিরাজ ওই কবিরাজ, ওই কবিরাজ এই কবিরাজ চলতেই থাকে। কুফুরি, শিরেক, বেদাত করতে দ্বিধাবোধ করে না। আসলে মানুষ হালতের উপর পরে এগুলো করে। তো আজকে আপনাদের সাথে যে আমলটা করব, এই আমলটা যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ জাদুকরের দিকে জাদু ফিরে যাবে এবং শত্রু যারা জাদু করছে তারাও দমন হবে। যারা জাদু করছে এবং যারা সহযোগিতা করছে সকলের দিকে আপনি যে কষ্ট অনুভব করতেছেন বা সমস্যায় ভুগতেছেন সেগুলো তাদের দিকে ফিরে দেওয়ার নিয়তে আমলটা করতে পারেন। আজকে একটা ছোট্ট আমল দিতেছি, ইনশাল্লাহ প্রত্যেক দিনে আমি আমল দিব ইনশাল্লাহ। আজকে এই আমলটা দিতেছি, আপনারা এই আমলটা করতে পারেন। এটা হলো আপনি টানা 21 দিন করবেন, আমলটা টানা 21 দিন করবেন। হ্যাঁ, আমলটা করবেন ফরজ নামাজের পর। আপনি ফরজ নামাজের প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আপনি দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। আর যে আয়াতটা আমি এখন বলবো এই আয়াতটা 33 বার পড়বেন। আল্লাহু গলিবুন আলা আমরিহি, আবার বলতেছি আল্লাহু গলিবুন আলা আমরিহি, এই আয়াতটা 33 বার পড়বেন। আবার দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপর চতুর্দিকে ফু দিবেন আর মনে মনে শত্রুর উপরে দিচ্ছি এই নিয়তে ফু দিবেন। ইনশাল্লাহ জাদুঘরের দিকে জাদু ফিরে যাবে। হ্যাঁ, আবার আমলটা বলতেছি, প্রত্যেক ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আপনি প্রথমে দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, তারপর 33 বার পড়বেন আল্লাহু গলিবুন আলা আমরিহি, তারপর আবার দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, তারপর চতুর্দিকে ফু দিবেন আর চারদিকে মানে সামনের দিকে, পিছন দিকে, ডান দিকে, বাম দিকে ফু দিবেন আর মনে নিয়ত করে আমি শত্রুর উপর ফু দিচ্ছি। হ্যাঁ, এই আমলটি 21 দিন করবেন। তার সাথে আপনারা জাদুঘরের দিকে এই 21 দিন যে আমলটা করবেন সেই দিনগুলো চলাকালীন আপনি যে কোনো সময় কয়েকটা আয়াত বেশি বেশি করবেন। সূরা আহজাবের 65 নম্বর আয়াতটা, আবার বলছি সূরা আহজাবের 65 নম্বর আয়াত যেটা, সেটা আপনি বেশি বেশি পড়বেন, যে কোনো সময় পড়তে পারেন। তারপর সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত, হ্যাঁ, সূরা তারিকের 15 থেকে 15-16 নম্বর আয়াত, হ্যাঁ, তারপর সূরা ত্বহার 69 নম্বর আয়াত, সূরা ইউনুসের 77 নম্বর আয়াত। আপনি এই আয়াতগুলা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। বেশি বেশি পড়ে আপনি 21 দিন আমল করবেন ইনশাআল্লাহ। জাদুকরের দিকে জাদু ফিরে যাবে এবং যারা আপনাকে জাদু করার জন্য তাদের উপর ইনশাআল্লাহ ফিরে যাবে। আমলটা করেন, এরপর ইনশাআল্লাহ আমরা আরও আমল নিয়ে আলোচনা করব।